আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব কাঁঠাল রেসিপি, কিভাবে আমি কাঁঠাল রেসিপিটা করব আর কতটা মজা লাগে এটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। না খেলে তোমরা বুঝবা না কতটা মজা লাগে। তো এই তো গাছের থেকে কিছু কয়টা কাঁঠাল পেরে নিয়েছি, তিনটা কাঁঠাল পেরে নিয়েছি। তো আমি অনেকগুলো একসাথে রান্না করব। তো দেখতেই পারছেন এই যে তিনটা কাঁঠাল পেরে নিয়েছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো প্লিজ সবাই একটু আমার পাশে থেকে যাবা আর স্কিপ করবা না ভিডিওটা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখে দিবা। তো এই যে আমি বটি দিয়ে সুন্দর করে কাঁঠাল তিনটাকে একটু মুখের থেকে কেটে নিব, কিছুক্ষণ রেখে দিব দশ মিনিটের মতো। তো এভাবে কেটে দশ মিনিটের মতো রেখে দিলে ভিতরে যে কষটা আছে এগুলো কিন্তু বের হয়ে আসবে। তো আমি এভাবে করে দেখো এই যে হাতে তেল লাগাইয়ে নিলাম, না হলে কিন্তু হাতটা নষ্ট হয়ে যাবে, তো আঠা মেখে যাবে, তো অনেকটা খারাপ দেখাবে। তো এই ইসের মাধ্যমে আপনারা তেল লাগিয়ে নিতে পারেন কিংবা অন্য কিছু ব্যবহার করতে পারেন। তো এভাবে করে কিন্তু আমি বটিতেও তেলটা লাগিয়ে নিচ্ছি। এই তো আমি দেখেন কাঁঠালটাকে কেটে নিব সুন্দর করে সাইজ মতো। আমার সাইজ মতো আমি কেটে নিয়েছি, আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নেবেন, যার যার যেরকম পছন্দ সে সেরকম পছন্দতে কেটে নেবেন, তাহলে কিন্তু ভালো হবে। তো আমি আমার মতো করে কেটে নিয়েছি, আর কাটতেই তো সবাই পারেন। তো এভাবে করে দেখেন ডুম ডুম করে আমি কেটে নিয়েছি। তো বড় বড় এক টুকরা টুকরা করে কেটে নিয়েছি। তো এভাবে করে কেটে আমি এখানে বৃষ্টির পানি নিয়েছি, বৃষ্টির পানি নিয়ে তার ভিতর রেখে দিলাম। তো বৃষ্টির পানি দিলে কি হবে, কাঁঠালটা মানে কালো হবে না, আর কলের পানি দিলে কিন্তু কালো হয়ে যেতে পারে। এই কারণে আমি বৃষ্টির পানিটাই নিয়েছি। তো আমাদের গ্রাম এলাকা, তো বৃষ্টির পানি ধরা হয়, সেখান থেকে পানি নিয়ে আমি কিন্তু নিয়ে নিয়েছি। তো এখানে আমি কাঁঠালগুলোকে ভালো করে ধুয়ে একটা কড়ার মাঝে দিয়ে একটু পানি দিয়ে এখন দিয়ে দিয়েছি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন মূল রেসিপিতে চলে যাব। তো এখানে সরিষার তেল ব্যবহার করব আমি। তো সরিষার তেলটা দিয়ে নিলাম। তো এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে এটাকে একটু নরম করে নিতে হবে।
তো আমি নরম করে নিব। তো দেখতে পারছেন সুন্দর করে কিন্তু নরম করা হয়ে গেছে। এখন তেজপাতা দিয়ে দিব। তেজপাতাটা দিলে কিন্তু ভালো একটা ফ্লেভার আসে। তো আমি তেজপাতাটা দিয়ে দিলাম। তো এই পর্যায়ে আমার পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব বাটা মরিচ। তো আমাদের বাসায় বাটা মরিচই খায়, গুঁড়োটা খায় না। তো বাটা মরিচটাই দিয়ে দিলাম। তো এভাবে করে কিন্তু আমি মরিচটাকে সুন্দর করে একটু ভেজে নিব। তো এই পর্যায়ে দিব আমি আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা আমি আগের থেকে পেস্ট করে রেখেছিলাম, তো এইগুলো আমি এখন দিয়ে দিব। তো সুন্দর করে দিয়ে দিয়েছি, এটাও কিন্তু ভালো করে একটু ভেজে নিব। তো দেখতে পারছেন আমি এখন এই পর্যায়ে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে সুন্দর করে মশলাটাকে আবারও ভেজে নিব। তো এখন আমি শুকনো উপকরণ মিশিয়ে নিব। তো আমি এখানে নিয়েছি শুকনো উপকরণ কি কি লাগছে, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর দিয়ে দিয়েছি লবণ। এগুলো দিয়ে ভালো করে কিন্তু মিক্সড করে নিব। তো এভাবে কিন্তু আমি সুন্দর করে কষিয়ে নিতেছি, দেখতে পারছো বন্ধুরা। এখন একটু পানি দিয়ে দিয়েছি। তো পানি দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নিব। তো সুন্দর করে এই তো কাঁঠালটা সিদ্ধ করে, আর এই যে দেখছেন মশলাটা ফুটে আসছে। তো ফুটে আসার পরে তেল উপরে উঠে গিয়েছে। তো এই পর্যায়ে আমি কাঁঠালটা দিয়ে দিব। তো অল্প অল্প করে কাঁঠালটা ভিতরে দিয়ে মানে মশলার ভিতরে দিয়ে কষিয়ে নিব। তো খুব সহজে সুন্দর করে কিন্তু এই কাঁঠালটা রেসিপি কাঁঠালের রেসিপি বানাতে পারবেন, আর খুবই মজাদার হয় আর অনেকেই পছন্দ করে এই কাঁঠাল রেসিপিটা। তো সবাই একটু চেষ্টা করবেন রেসিপিটা দেখে খেতে, কিন্তু অনেক পছন্দ, অনেক ঝামেলার জন্য কাঁঠাল খেতে চায় না। তো কোনো ঝামেলা ছাড়াই এই কাঁঠালের রেসিপি খেতে পারবেন। তো এই তো এইভাবে করে আমি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো এই পর্যায়ে আমি ভালো করে কষিয়ে নেওয়ার পরে সুন্দর করে ঢেকে একটু পানি দিয়ে দিব। তো একটু পানি দিয়ে সুন্দর করে আবারও নাড়াচাড়া করে নিব। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবা, আর কার কার কাঁঠাল রেসিপি ভালো লাগে আমাকে জানাবা। তো এই পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিব। তো ঢাকার কিছুক্ষণ পরে আমি এসে আবারও নাড়াচাড়া দিয়ে নিব। তো এই পর্যায়ে আমি পানি অ্যাড করে দিব। তো পানি অ্যাড করে দিয়ে সুন্দর করে আবারও নাড়াচাড়া দিয়ে অপেক্ষা করব, বিশ মিনিটের মতো অপেক্ষা করব, তাহলে কাঁঠালটা রেডি হয়ে যাবে। এই তো আমি সুন্দর করে পানিটা দিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু তোমরাও কাঁঠাল রান্না করতে পারো খুব সহজে। এই পর্যায়ে আমি কিন্তু এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিয়ে দিব। দেখতেই পারছো সুন্দর করে কাঁচামরিচ অ্যাড করে দিলাম। তো এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে আর দশ মিনিট জাল করলে তো আমার রেডি হয়ে যাবে কাঁঠালের রেসিপি। তো দেখতেই পারছেন এই তো কাঁঠালের রেসিপিটা রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। আর কাঁঠালের তরকারিটা কিন্তু অনেক স্বাদ, গরম গরম ভাতের সঙ্গে কিন্তু অনেক মজা লাগবে। তো বন্ধুরা, আমি একটু অসুস্থ, এই কারণে কথাটা একটু এলোমেলো হয়ে যাচ্ছে। তো আমি এখন পরিবেশন করে নিব। দেখতেই পারছো সুন্দর করে পরিবেশন করে নিব এখন। তো এই তো দেখেন সুন্দর করে পরিবেশন করে নিলাম। আর আমার পরিবেশন করাটা, ডেকোরেটরটা কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা, সুস্থ থেকো।